এর আগের ভিডিওতে আমি দেখেছি যে একটা কম্পিউটারে কিভাবে অ্যাপাচি ওয়েব সার্ভার ডাউনলোড এবং ইনস্টল করতে হয়। তো আমরা অ্যাপাচির যে ভার্সনটা ডাউনলোড করেছিলাম সেটা হচ্ছে two point two point two five version ছিল। তো এখন আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা পিএইচপির ইন্টারপ্রেটার উইন্ডোজ মেশিনে ইনস্টল করতে পারি। তো আমরা আবার ওয়েব ব্রাউজারে চলে যাই। তো এখানে আমরা পিএইচপির ওয়েবসাইটে যাব। পিএইচপির ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে পিএইচপি ডট নেট। তো এখানে শুরুতেই ডাউনলোড নামে একটা অপশন আছে, আমরা ডাউনলোডে যাব। তো এখানে ডাউনলোডের জন্য অনেকগুলো ফাইল আছে যেগুলো বিভিন্ন ফরম্যাটের। তো আমরা যেহেতু উইন্ডোজ মেশিন ব্যবহার করছি, আমরা এখান থেকে ডাউনলোড না করে একদম ডান দিকে এই যে বাইনারিজ নামে একটা অপশন আছে এবং তার মধ্যে উইন্ডোজ এই অপশনটা সিলেক্ট করব। তো তাহলে আমরা এখন পিএইচপির যে উইন্ডোজের ওয়েবসাইট সেখানে চলে আসলাম। তো এখানে আমরা আবার ডাউনলোড বাটনে ক্লিক করব এবং এখানে বিভিন্ন ভার্সন দেখা যাচ্ছে। সব থেকে লেটেস্ট ভার্সন যেটা সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। তো এই নতুন ভার্সনগুলোর জন্য কোনো ইনস্টলার প্যাকেজ নেই, শুধু জিপ ফাইল আছে, অর্থাৎ সেগুলো ম্যানুয়াল ইনস্টল করতে হবে। তো আমরা তাই একটু পুরনো ভার্সন ডাউনলোড করব। আমরা ভার্সন ফাইভ পয়েন্ট থ্রিটা ডাউনলোড করব। এর মধ্যে একটা ইনস্টলার প্যাকেজ আছে, আমরা এই ইনস্টলার প্যাকেজটা ডাউনলোড করব। এখানে আবার দুটো ভার্সন আছে, একটা হচ্ছে নন থ্রেড সেফ, একটা হচ্ছে থ্রেড সেফ। তো আমরা এই থ্রেড সেফটা ডাউনলোড করব, যেটার সাইজ হচ্ছে forty five point eight six megabyte. তো আমি ডাউনলোড দিয়ে দিলাম। তো আমাদের পিএইচপি ইনস্টলারটা ডাউনলোড হয়ে গেছে, আমরা এটা এখন চালাবো। তো শুরুতে এরকম একটা উইন্ডো আসবে। আমি নেক্সট বাটনে ক্লিক করলাম এবং accept the terms in licence এগ্রিমেন্টে ক্লিক করলাম। তো এরপরে একটা ফোল্ডার বলে দিতে হবে। তো আমি এখানে ডি ড্রাইভে আরেকটা ফোল্ডার তৈরি করব পিএইচপি নামে, এবং এই ফোল্ডারটা বলে দেব। তারপরে সে জিজ্ঞাসা করবে যে কোন ওয়েব সার্ভার আমরা ব্যবহার করছি। তো আমরা যেহেতু two point two point two five এই মডিউলটি ইনস্টল করেছি, তাই আমরা Apache two point two point X module এই অপশনটাও সিলেক্ট করে দেব। এরপরে সে জিজ্ঞাসা করবে আমাদের যে অ্যাপাচির কনফিগারেশন ডিরেক্টরিটা কোথায়। তো আমরা যদি একটু দেখি, আমরা আমাদের অ্যাপাচি ইনস্টল করেছিলাম ডি ড্রাইভে সার্ভার নামে ফোল্ডারে। এখানে গেলে তোমরা দেখবে যে কনফ নামে একটা ফোল্ডার আছে। তো এই ফোল্ডারে গেলে আমরা দেখব যে এরকম H T T P D dot conf নামে একটা ফাইল আছে। এই ফাইলটা হচ্ছে অ্যাপাচির কনফিগারেশন ফাইল, অর্থাৎ অ্যাপাচি ওয়েব সার্ভারের বিভিন্ন রকম অপশন এবং প্রপার্টি এখানে সেট করে দেওয়া আছে। তো আমাদের পিএইচপি ইনস্টলারকে দেখিয়ে দিতে হবে যে এই ফাইলটা কোন ডিরেক্টরিতে বা কোন ফোল্ডারে আছে। তো আমরা ব্রাউজ করে এখানে বলে দেব যে এটা আমাদের ডি ড্রাইভের সার্ভার ফোল্ডারের কনফ নামের ফোল্ডারে আছে। তো এটা আমরা সিলেক্ট করে দিলাম।
এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব এবং ইনস্টল বাটনে ক্লিক করব। তো আমাদের পি এইচ পি ইনস্টলেশন হয়ে গেছে, আমি ফিনিশ বাটনে ক্লিক করলাম। তো এখন আমরা টেস্ট করে দেখব যে আসলেই পি এইচ পি ইনস্টল হলো কিনা। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে অ্যাপাচি সার্ভারটাকে রিস্টার্ট করতে হবে। তো আমি এখানে অ্যাপাচি সার্ভারটা রিস্টার্ট করলাম। তো অ্যাপাচি সার্ভারটা আমি রিস্টার্ট করলাম। এখন আমি প্রথম যে কাজটা করব, একটা পি এইচ পি ফাইল তৈরি করব। তো আমি সেই এইচটিডক্স ফোল্ডারে একটা নতুন ফাইল তৈরি করলাম, যেটার নাম দিলাম টেস্ট, এবং এটা হচ্ছে একটা পি এইচ পি ফাইল। এই ফরম্যাটের টিএক্সটি বাদ দিয়ে আমি পি এইচ পি এই ফরম্যাট দিব। আমাদের একটা পি এইচ পি ফাইল তৈরি হলো। এখন আমি এটা নোটপ্যাড প্লাস প্লাস সফটওয়্যারে এডিট করব। তো একটা পি এইচ পি ফাইলে আমরা যদি পি এইচ পি কোড লিখতে চাই বা পি এইচ পি স্ক্রিপ্ট লিখতে চাই, আমাদের একটা ট্যাগ দিয়ে শুরু করতে হবে, পি এইচ পি ট্যাগ দিয়ে। পি এইচ পি ট্যাগটা আমরা কিভাবে লিখি? পি এইচ পি ট্যাগ শুরু হয় একটা লেস দেন চিহ্ন দিয়ে, এরপর একটা প্রশ্নবোধক চিহ্ন এবং এরপরে পি এইচ পি এই কথাটা। এটা হচ্ছে একটা পিএইচপির স্টার্টিং ট্যাগ। আর আমরা ট্যাগ শেষ করব কিভাবে? আমরা ট্যাগ শেষ করব একটা প্রশ্নবোধক চিহ্ন এবং একটা গ্রেটার দেন চিহ্ন দিয়ে। তো এই হচ্ছে একটা পি এইচ পি ট্যাগ। আমরা যত স্ক্রিপ্ট লিখতে চাই আমরা এই ট্যাগের মধ্যে লিখব এবং প্রত্যেক লাইনের পরে আমরা একটা সেমিকোলন দেব। তো আমরা প্রথমে যে কাজটা করব, পিএইচপির একটা ফাংশন চালিয়ে দেখব। ফাংশনটা হচ্ছে পি এইচ পি ইনফো। তো এই ফাংশনটা চালানো হলে আমরা পিএইচপির বিভিন্ন ইনফরমেশন দেখতে পাবো। তো আমরা আমাদের ব্রাউজারে যাই এবং লোকাল হোস্ট এর পরে স্ল্যাশ দিয়ে টেস্ট ডট পিএইচপি এই কথাটা টাইপ করি। তো দেখো এখানে পিএইচপির একটা ডিটেলস ইনফরমেশন দেখা যাচ্ছে, এটার কত ভার্সন এবং আরো নানান রকমের তথ্য দেখা যাচ্ছে। তো তার মানে হচ্ছে আমাদের পিএইচপির ইন্টারপ্রেটার ইনস্টল করা হয়ে গেছে। আমি যখন ব্রাউজারে এই ইউআরএল এ রিকোয়েস্ট পাঠাচ্ছি, প্রথমে ব্রাউজার লোকাল হোস্ট দেখে আমাদের নিজের কম্পিউটারের যে অ্যাপাচি সার্ভার তার কাছে রিকোয়েস্ট পাঠাচ্ছে, এবং অ্যাপাচি ওয়েব সার্ভার যখন দেখছে যে তার কাছে যে ডকুমেন্টটা রিকোয়েস্ট করা হচ্ছে সেটা একটা পি এইচ পি ফাইল, তখন সে পিএইচপির ইন্টারপ্রেটারটা চালু করছে এবং তার কাছে এই স্ক্রিপ্টটা চালাতে বলছে। আর পিএইচপির ইন্টারপ্রেটার যখন চালাচ্ছে স্ক্রিপ্টটা, তখন সে দেখছে প্রথমেই পি এইচ পি ইনফো ফাংশনটা কল করা হয়েছে, তাই পি এইচ পি ইনফো ফাংশনটা রান করে সে এরকম একটা এইচটিএমএল আউটপুট তৈরি করেছে, যেটা আমরা ব্রাউজারে দেখতে পাচ্ছি। আমরা যদি এই পেজটার সোর্স কোড দেখি, ভিউ পেজ সোর্সে ক্লিক করলে দেখবো আমরা যে এটা একটা এইচটিএমএল পেজ। অর্থাৎ আমরা যখন আমাদের স্ক্রিপ্টে এই পি এইচ পি ইনফো ফাংশনটা লিখি, এই এই ফাংশনটা যখন পিএইচপির ইন্টারপ্রেটার চালায় তখন সে এরকম একটা এইচটিএমএল আউটপুট তৈরি করে। তো এই পেজটা অনেক বড়, এই জন্য একটা বিশাল এইচটিএমএল ফাইল আমরা দেখতে পাচ্ছি। তো এই কাজগুলো কিন্তু সব কোথায় করা হয়েছে? এই ফাংশনটার মধ্যে করা হয়েছে। তো আমরা চাইলে নিজের এরকম ফাংশন লিখতে পারি, অথবা বিভিন্ন রকম ফাংশন ব্যবহার করে ডাইনামিক কন্টেন্ট আউটপুট দিতে পারি। তা পিএইচপির খুব বেশি বিস্তারিত আসলে আমি এখানে তোমাদের দেখাবো না, আমি তোমাদের দু একটা ফাংশন ব্যবহার করে দেখাবো যে কিভাবে একটা ডাইনামিক কন্টেন্ট পিএইচপি দিয়ে তৈরি করা যায়। তো পিএইচপিতে প্রথম যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে ইকো। ইকো কথাটা হচ্ছে প্রিন্টের মতন। আমরা যেমন জাভাস্ক্রিপ্টে দেখেছিলাম ডকুমেন্ট ডট রাইট, ওরকম পিএইচপিতে এটা হচ্ছে ইকো। অর্থাৎ আমি ইকো এই কথাটা বলে ভিতরে একটা ডাবল কোটেশনের মধ্যে বলে দিব যে আমি কি জিনিস ডিসপ্লে করতে চাই। তো আমি এখানে যদি লিখে দেই হ্যালো ওয়ার্ল্ড এবং আমরা শেষে একটা সেমিকোলন দিব। এখন যদি আমরা ব্রাউজারে এই পেজটা রিলোড দিই তাহলে দেখো হ্যালো ওয়ার্ল্ড কথাটা দেখা যাচ্ছে। তো আমরা যদি চাই আমরা এখানে একটা এইচটিএমএল আউটপুট দিতে পারি, অর্থাৎ আমি একটা এইচটিএমএল ট্যাগ দিব, তার মধ্যে একটা বডি ট্যাগ দিব, তার মধ্যে একটা এইচ ওয়ান ট্যাগ দিব এবং তার মধ্যে আমি হ্যালো ওয়ার্ল্ড কথাটা লিখলাম। এরপরে এই এইচ ওয়ান ট্যাগটা বন্ধ করলাম, তারপরে বডি ট্যাগটা বন্ধ করলাম এবং সবশেষে এইচটিএমএল ট্যাগটা ক্লোজ করলাম। তো এইটা যদি এখন আমি রান করি তাহলে হুবহু এই কথাটা আমাদের ব্রাউজারের কাছে আউটপুট হিসাবে যাবে। আমি আবার পেজটা রিলোড দিলাম, তাহলে দেখো একটা হেডার দেখতে পাচ্ছি আমরা হ্যালো ওয়ার্ল্ড নামে। এবং আমরা যদি এর সোর্সটাও দেখি, আমি যে স্ট্রিংটা এই ইকো ফাংশনের মধ্যে লিখেছিলাম সেই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ একটা এইচটিএমএল ট্যাগ, তার মধ্যে একটা বডি ট্যাগ, তার মধ্যে একটা এইচ ওয়ান ট্যাগ এবং তার মধ্যে হ্যালো ওয়ার্ল্ড এই কথাটা। তো এভাবে করে আমরা পিএইচপির ইকো ফাংশন ব্যবহার করে একটা এইচটিএমএল আউটপুট তৈরি করতে পারি। তো খেয়াল করো এই যে লাইনটা আমি লিখলাম এটাও কিন্তু একটা স্ট্যাটিক আউটপুট আসলে তৈরি করছে, তাই না? এর মধ্যে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমরা চাচ্ছি কি ডাইনামিক কন্টেন্ট তৈরি করতে। তো এর জন্য একটা ভালো উদাহরণ হচ্ছে যে একটা তারিখ বা সময় দেখার জন্য একটা ওয়েবসাইট। ধরো আমি একটা ওয়েবসাইট তৈরি করলাম যেখানে একটা ঘড়ি আছে, যেখানে আমি এখনকার সময় এবং তারিখ দেখতে পারবো। অর্থাৎ এটা কিন্তু অবশ্যই একটা ডাইনামিক কন্টেন্ট হবে, কারণ বিভিন্ন সময় এই ঘড়িটার মান তো অবশ্যই পরিবর্তন হবে। তো এটা আমরা পিএইচপি ব্যবহার করে মাত্র দুই লাইনই করতে পারি। আমরা প্রথমে একটা ডেট ফাংশন ব্যবহার করব। এই ডেট ফাংশনটা কি করে, সে আজকের তারিখ এবং সময় এটা ডিসপ্লে করে। তো তার মধ্যে একটা ফরম্যাট বলে দিতে হয় যে আমি তারিখটা কি ফরম্যাটে দেখতে চাই। তো আমি প্রথমে দেখতে চাই বছর, এই জন্য একটা বড় হাতের ওয়াই, এরপরে হাইফেন, এরপরে দেখতে চাই মাস, এটা হচ্ছে একটা ছোট হাতের এম, এরপরে দেখতে চাই দিন, অর্থাৎ ছোট হাতের একটা ডি, এবং সবশেষে এবং এরপরে আমরা সময় দেখতে চাই। তো সময়ের জন্য আমি ঘন্টা দেখতে চাই, বড় হাতের এইচ, তারপরে মিনিট দেখতে চাই, ছোট হাতের এম, তারপরে সেকেন্ড দেখতে চাই। তো এই ফাংশনটা ব্যবহার করে আমরা কিন্তু তারিখ দেখতে পাবো। তো এর আগে আমাদের আরো একটা ফাংশন ব্যবহার করতে হবে, আমাদের একটা টাইম জোন বলে দিতে হবে যে আমরা কোন সময় রেখার উপরে আছি। তো এই জন্য একটা ফাংশন আছে পিএইচপিতে, সেটা হচ্ছে ডেট ডিফল্ট টাইম জোন।
সেট ডেট, তারপরে একটা আন্ডারস্কোর, তারপরে ডিফল্ট, তারপর আন্ডারস্কোর, তারপর টাইম জোন, তারপরে আবার আন্ডারস্কোর, তারপরে সেট। এবং এর মধ্যে আমি ডাবল কোটেশন দিয়ে বলে দিব যে আমার লোকেশন হচ্ছে এশিয়া স্ল্যাশ ঢাকা। এখানে আমি টাইম জোন বলে দিলাম এবং আমি তারিখটা ইকো ফাংশনের মধ্যে বলে দিলাম, অর্থাৎ সে এখন সময়টা দেখাবে। আমরা যদি এখন ব্রাউজারে পেজটা রিলোড দিই তাহলে দেখো এখনকার সময়টা দেখা যাচ্ছে যে আজকে হচ্ছে দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাসের একুশ তারিখ এবং এখন সময় হচ্ছে পনেরোটা বারো মিনিট সাতাশ সেকেন্ড। তো আমি যদি পেজটা একটু রিলোড দেই তাহলে দেখতে পাবে যে এই সময়টা কিন্তু পরিবর্তন হচ্ছে, যে এখন চৌচল্লিশ সেকেন্ড হলো। অর্থাৎ আমি যখনই এই পেজে আসব তখনই আমি কিন্তু ঘড়িতে ঠিক এই মুহূর্তে কয়টা বাজে সেই সময়টা দেখতে পারবো। তো আমরা কিন্তু পুরো কাজটা করলাম মাত্র দুই লাইনের একটা কোড দিয়ে, অর্থাৎ আমরা কিন্তু প্রতি মুহূর্তে একটা করে এইচটিএমএল ফাইল তৈরি করছি না, বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন এইচটিএমএল ফাইল তৈরি করছি না। আমরা একটা পিএইচপি স্ক্রিপ্ট দিয়েই এমন একটা ওয়েব পেজ তৈরি করছি যেটাতে এই কন্টেন্টটা বা এই তথ্যটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ডাইনামিক কন্টেন্ট সে তৈরি করছে। তো এটা হচ্ছে একটা খুব ছোট এবং সুন্দর উদাহরণ যে আমরা কিভাবে স্ক্রিপ্ট ব্যবহার করে ডাইনামিক কন্টেন্ট তৈরি করতে পারি। প্রতিবার যখন আমরা ব্রাউজারে এই পেজটা রিলোড দিচ্ছি তখন এই টেস্ট ডট পিএইচপি ফাইলটা অ্যাপাচির কাছে রিকোয়েস্ট করা হচ্ছে এবং অ্যাপাচি তখন এটাকে একটা পিএইচপি ইন্টারপ্রেটারের মধ্যে চালাচ্ছে এবং পিএইচপি ইন্টারপ্রেটার কি করছে, এই ফাইলের প্রত্যেকটা লাইন একটার পর একটা সে এক্সিকিউট করে একটা আউটপুট তৈরি করছে, যে আউটপুটটা আমরা সরাসরি অ্যাপাচির মাধ্যমে এই ব্রাউজারে দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের দেখালাম কিভাবে অ্যাপাচি এবং পিএইচপি ব্যবহার করে একটা ডাইনামিক ওয়েব পেজ বানানো যায়। তো তোমরা যদি এরকম ডাইনামিক ওয়েব পেজ বানাতে চাও এবং ভালো ওয়েব ডেভেলপার হতে চাও, তোমাদের অবশ্যই একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। সেটা পিএইচপি হতে পারে অথবা পাইথন হতে পারে অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হতে পারে। এর পরের ভিডিওতে আমি হোস্টিং সার্ভিস নিয়ে কিছু কথা বলবো।